রাজনীতি তোমার বাবার সম্পদ, হুজুরদের রাজনীতি করার অধিকার নাই। হুজুররা বাংলাদেশের নাগরিক না, হুজুররা বন্যায় ভেসে আসা, বন্যায় ভেসে আসছে হুজুররা। হুজুররা রাজনীতি করতে জানে না। বাংলাদেশে এমনও হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে। হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না। আমি তো বলি আলহামদুলিল্লাহ, কোনো অহংকার নয়। আমি ফরিদউদ্দিনের মতো 5-7 জন আলেম যদি সংসদে থাকে, কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না। বাংলাদেশটা কার কথায় চলবে? এশিয়াটা কার কথায় চলবে? আফ্রিকা কার কথায় চলবে? আমেরিকা কার কথায় চলবে? ইউরোপ কার কথায় চলবে? আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথায় চলবে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, পৃথিবী আল্লাহর, চলবে আল্লাহর কথায়। পৃথিবী আল্লাহর, লেনিন কার্ল মার্কসের কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, বুশের কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, মোদির কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, ড্রামের কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, আল্লাহর কথায় চলবে। এখন মানুষ কথাগুলাই কয়, হুজুরেরা আল্লাহ বিল্লাহ করবে, হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে, মাঝখানের কথা কয় কেন? হুজুরেরা রাজনীতি করে কেন? আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি হযরতে ওলামায়ে কেরাম, সমাবেত দিনদার পরহেজগার মুসলমান ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়ার এহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতি মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। আপনারা অবগত আছেন, আজকের এই মাহফিলের মধ্যমণি হযরত পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতরম নায়েবে আমির শাইখে চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া উভয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির শাইখ চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়া উভয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আপনারা ধৈর্য ধরে বসুন, হযরত দ্বয় আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম আখেরি মুনাজাত করবেন।
আপনারা ধৈর্য ধরে বসুন, হযরত আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম আখেরি মুনাজাত করবেন।
আপনারা আশা করি হজরতের সাথে আখেরি মুনাজাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না।
আপনারা আশা করি হযরতের সাথে আখেরি মুনাজাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না।
মেহমান বেশি, এই জন্য সময় কম।
মেহমান বেশি, এই জন্য সময় কম।
আমাকে বলা হয়েছে 20 মিনিট আমার সময়, তা আমি অল্প সময় আপনাদেরকে
আমাকে বলা হয়েছে 20 মিনিট আমার সময়। আমি অল্প সময় আপনাদেরকে
একটু কথা বলবো।
একটু কথা বলবো।
আসলে এটাকে তো ওয়াজ মাহফিল নাম দেওয়া হয়েছে।
আসলে এটাকে তো ওয়াজ মাহফিল নাম দেওয়া হয়েছে।
আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি।
আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি।
রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ,
ওয়া ফি রিওয়ায়াতিন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহতাসিবান বিকলবিহি দাখালাল জান্নাহ,
ওয়া ফি রিওয়ায়াতিন লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ,
ওয়া ফি রিওয়ায়াতিন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ওয়া ফি রিওয়ায়াতিন মান কানা আখিরু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এই হাদিসগুলার মর্ম অর্থ হলো,
এই হাদিসগুলোর মর্ম অর্থ হলো
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
এই কথাটা বলে সে জান্নাতে যাবে।
এই কথাটা বলে সে জান্নাতে যাবে।
এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ কি?
এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ কি?
এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হইল
এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হইল
লা ইলাহা
লা ইলাহা
কোনো মাবুদ নাই।
কোনো মাবুদ নাই।
লা ইলাহা অর্থ কি?
লা ইলাহা অর্থ কি?
আপনাদের মনোযোগ আছে?
মনোযোগ আছে?
লা ইলাহা অর্থ কি?
লা ইলাহা অর্থ কি?
কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই।
কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই।
লা মাহবুবা ইল্লাল্লাহ, কোনো বন্ধু নাই।
লা মাহবুবা ইল্লাল্লাহ, কোনো বন্ধু নাই।
লা ওয়ালিয়া ইল্লাল্লাহ, কোনো অভিভাবক নাই।
লা ওয়ালিয়া ইল্লাল্লাহ, কোনো অভিভাবক নাই।
আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব,
আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব,
আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন, আপনার পরিবারটা কার কথায় চলে?
আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন, আপনার পরিবারটা কার কথায় চলে?
আপনার কথায় চলে না? আপনি যেহেতু পরিবারের কর্তা।
আপনার কথায় চলে না। আপনি যেহেতু পরিবারের কর্তা,
আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে?
আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে?
আপনার কথায় চলে না?
আপনার কথায় চলে না।
আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন,
আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন,
চেয়ারম্যান হইয়া থাকেন, আপনার দলটা কার কথায় চলে?
চেয়ারম্যান হইয়া থাকেন, আপনার দলটা কার কথায় চলে?
আপনার কথায় চলে না?
আপনার কথায় চলে না।
তো গোটা পৃথিবী এটা আল্লাহ পাকের বাড়ি,
গোটা পৃথিবী এটা আল্লাহ পাকের বাড়ি,
গোটা পৃথিবীর মানুষ আল্লাহ পাকের পরিবার।
গোটা পৃথিবীর মানুষ আল্লাহ পাকের পরিবার।
যদি আপনার পরিবার আপনার কথাই চলে, পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন?
যদি আপনার পরিবার আপনার কথাই চলে, পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন?
বাংলাদেশটা কার কথায় চলবে?
বাংলাদেশটা কার কথায় চলবে?
এশিয়াটা কার কথায় চলবে?
এশিয়াটা কার কথায় চলবে?
আফ্রিকা কার কথায় চলবে?
আফ্রিকা কার কথায় চলবে?
আমেরিকা কার কথায় চলবে?
আমেরিকা কার কথায় চলবে?
ইউরোপ কার কথায় চলবে?
ইউরোপ কার কথায় চলবে?
আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথায় চলবে?
আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথায় চলবে?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব,
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব,
পৃথিবী আল্লাহর, চলবে আল্লাহর কথায়।
পৃথিবী আল্লাহর, চলবে আল্লাহর কথায়।
পৃথিবী আল্লাহর, লেনিন কার্ল মার্কসের কথাই চলবে না।
পৃথিবী আল্লাহর, লেনিন কথায় চলবে না।
পৃথিবী আল্লাহর, বুশের কথাই চলবে না।
পৃথিবী আল্লাহর, কথায় চলবে না।
পৃথিবী আল্লাহর, মোদির কথাই চলবে না।
পৃথিবী আল্লাহর, চলবে না।
পৃথিবী আল্লাহর, ড্রামের কথাই চলবে না।
পৃথিবী আল্লাহর, গ্রামের কথাই চলবে না।
পৃথিবী আল্লাহর, আল্লাহর কথাই চলবে।
পৃথিবী আল্লাহর, আল্লাহর কথাই চলবে।
এখন মানুষ কথাগুলাই কয়, হুজুরেরা আল্লাহ বিল্লাহ করবে, হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে, মাঝখানের কথা কয় কেন?
এখন মানুষ কথাগুলাই কয়, হুজুরেরা আল্লাহ করবে, হুজুরেরা কথা কথা বলবে, কথা কয় কেন?
হুজুরেরা রাজনীতি করে কেন?
হুজুরেরা রাজনীতি করে কেন?
রাজনীতি তোমার বাবার সম্পদ,
বাবার সম্পদ,
হুজুরদের রাজনীতি করার অধিকার নাই।
রাজনীতি করার অধিকার নাই।
হুজুররা বাংলাদেশের নাগরিক না, হুজুররা বন্যায় ভেসে আসা, বন্যায় ভেসে আসছে হুজুররা।
হুজুররা বাংলাদেশের নাগরিক না, হুজুররা বন্যায় ভেসে আসা, বন্যায় ভেসে আসছে হুজুররা।
হুজুররা রাজনীতি করতে জানে না।
হুজুররা করতে জানে না।
বাংলাদেশে এমনও হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে।
বাংলাদেশে এমনও হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে।
হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না।
হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুনে না।
আমি তো বলি আলহামদুলিল্লাহ, কোনো অহংকার নয়।
আমি তো বলি আলহামদুলিল্লাহ, অহংকার নয়, আমি 7 জন আলেম যদি সংসদে থাকে, নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা নেই।
আমি ফরিদউদ্দিনের মতো 5-7 জন আলেম যদি সংসদে থাকে, কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না। তুমি সংসদে প্রার্থী হতে পারবে, হুজুর সংসদে প্রার্থী হতে পারবে না।
হতে পারবে, হুজুর সংসদে প্রার্থী হতে পারবে না।
কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া, হালি সহ তো চারানা লাগিস না যে লোক, হালি সহ এক হালি অত্তর করলে চারানা মূল্য হয় না।
বেটা সেরুমিয়া রেজুমিয়া তো চাইনা লাগিস না যে আলী সহ একালি চাইনা মূল্য হয় না।
এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম ধরস, শরম নাই?
এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের বিরুদ্ধে শরম নাই।
হ্যাঁ, জমিন কার, আইন কার? ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া।
রাজনীতি দিয়া
ইসলাম শুরুই হয়েছে কি দিয়া?
কি দিয়া
অতএব আলেমেরা রাজনীতি জানে না, না জানে?
জানে?
এই মুসলমান, তুমি নামাজ কলমা পড়ো, তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই?
এই মুসলমান রাজনীতি নাই, হুজুররা কেন রাজনীতি করবে?
হুজুররা কেন রাজনীতি করবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করে নাই?
পরিচালনা করে নাই?
এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই?
এই করেন নাই?
কি রাষ্ট্রের টাকা চুরি করি করি, জনগণের টাকা চুরি করি করি, সন্ত্রাস করি করি, চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে।
করি করি, চুরি করি করি, সন্ত্রাস করি করি, করি করি রাষ্ট্র পরিচালনা করছে।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবী শাসন করছে, অর্ধ পৃথিবী।
রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় খলিফা, পৃথিবী শাসন, অর্ধ পৃথিবী।
ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালায়।
ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালায়।
ইসলামের রাজনীতি আছে না নাই?
রাজনীতি আছে না নাই?
ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই?
আছে না নাই?
অতএব ওলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ, মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই?
অতএব ওলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ, খতিবদের প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই?
লা ইলাহা লা ওয়ালিয়্যা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই, আল্লাহই একমাত্র অভিভাবক।
লা ইলাহা লা ওয়ালিয়্যা ইল্লাল্লাহ, আর কোনো অভিভাবক নাই, আল্লাহই একমাত্র অভিভাবক।
আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে, আল্লাহর আইনে চলবে।
আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে, আল্লাহর আইনে চলবে।
মুসলমান ভাইয়েরা নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করে, যাকাতও দেয়, ভোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে ভোট দেয়?
মুসলমান ভাইয়েরা রোজাও রাখে, হজ করে, যাকাতও দেয়, কতগুলারে ভোট দেয়?
12 বাড়ি গৃহস্থ, 13 বাড়ি চোর, জায়গার নাম হারামখোর।
12 বাড়ি 13 বাড়ি চোর, জায়গার নাম হারামখোর।
এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল, সেখানে বক্তব্যে আমি বলেছি, বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের, আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন, নতুন মিনিস্ট্রি, সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি।
এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল, সেখানে বক্তব্যে আমি বলেছি, বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের, আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন, নতুন মিনিস্ট্রি, নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি।
সেটার নাম কি হবে?
নাম কি হবে?
ক্যারেক্টার মিনিস্ট্রি, চরিত্র মন্ত্রণালয়।
ক্যারেক্টার মিনিস্ট্রি, চরিত্র মন্ত্রণালয়।
যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে, ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না।
যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে, ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা।
এই জন্য পীর সাহেব চরমনাই দামাত বরকাতুমুল আলিয়া চরমনাই তরিকার জাকেরিন ভাইদেরকে, হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের, কিসের জিকির?
এই জন্য পীর সাহেব চরমনাই আলিয়া চরমনাই তরিকার জাকিরিন ভাইদেরকে, মুরিদদেরকে প্রথম সবক জিকিরের, কিসের জিকির?
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার, কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইয়ের পীর সাহেব হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয়, হালকায় জিকির হয়।
আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার শুক্রবার, কোন মসজিদে বৃহস্পতিবার, কোন মসজিদে শুক্রবার কমিটির অধীনে জিকির হয়, হালকায় জিকির হয়।
আমি আপনাকে বলবো, আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন, যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন, আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন, পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া, হালকায় জিকিরে বসবেন, সেখানে কিছুক্ষণ জিকির করবেন।
আমি আপনাকে বলবো, আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন, যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন, আপনি যেই দলের নেতা হন না কেন, পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া, হালকায় জিকিরে বসবেন, সেখানে জিকির করবেন, জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে, দিল ঠিক হলে চরিত্র ঠিক হবে।
জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে, দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে। কি ঠিক হবে?
কি ঠিক হবে?
চরিত্র ঠিক হবে। হালকায় জিকিরে বসবেন, কিছু কিছু জিকির করবেন, লা ইলাহা।
চরিত্র ঠিক হবে। হালকায় জিকিরে বসবেন, কিছু কিছু জিকির করবেন, লা ইলাহা।
এই ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না।
ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না।
চরমনাইয়ের পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে,
বলে গাঁজাখোর বলে,
ওই বেয়াদব ধ্বংস হইয়া যাবি, ধ্বংস।
ওই বেয়াদব ধ্বংস হয়ে যাবি, চরমনাই
এখনো পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদউদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি।
হইয়া যাবি।
যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি।
থেকে বাইরে মিথ্যা কথা কয়, গাঁজা খায়, থেকে বাইরে এখন হইয়া যাবি।
সময় কম। এই শুনেন, আমি কোনো চরমনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা, জি, কিন্তু আমি পীর সাহেব চরমনাই দামাত বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ।
শুনেন, আমি কোন চরমনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা জি, কিন্তু আমি পীর সাহেব চরমনাই দামাত সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ।
এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল।
এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল, হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন, পরের দিন দুপুর 1টায় দুপুরের খানা পিনা
হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন, পরের দিন দুপুর 1টায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন।
আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন।
আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে।
আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে।
আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি।
আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি।
এই মানুষটা কি?
এই মানুষটা কি?
আমি অন্য কারো কথা বলতেছি না,
কারো কথা বলতেছি না,
পীর সাহেব চরমনাই বর্তমান হুজুরের কথা বলতেছি।
পীর সাহেব চরমনাই বর্তমান হুজুরের কথা বলতেছি, হুজুর মাদর জাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর সন্দেহ।
হুজুর মাদর জাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওলি, কোনো সন্দেহ। খবরদার, বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ।
খবরদার বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ।
এই যে আমাদেরকে গালি দে, এতে আমরা নারাজ নাকি?
এই যে আমাদেরকে গালি দে, এতে আমরা নারাজ নাকি?
কেন নারাজ না?
কেন নারাজ না?
মা শাখে দরখতে মে পোরাজ মেওয়ায়ে তৌহিদ, মা শাখে দরখতে মে পোরাজ মেওয়ায়ে তৌহিদ, আর রাগুজারে সঙ্গে জনদার নাদারে। রাস্তার পাশে বড়ই গাছ থাকলে
রাস্তার পাশে বড়ই গাছ থাকলে
বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে, যারা সেখান দিয়ে হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি?
বড়ই পাখি লাল লাল হইয়া থাকে, তারা সেখান দিয়ে হাঁটে, পথিকদের মুখে একটু লালা আসেনি,
জি, একটু ডিল মারেনি? বড়ই গাছে একটু ডিল মারেনি?
মারেনি, বড়ই গাছে একটু ডিল মারেনি।
কোন গাছে ডিল মারে?
গাছে ডিল মারে, যেই গাছে ফল থাকে, যেই গাছে ফল থাকে।
যেই গাছে ফল থাকে, যেই গাছে ফল থাকে। আমরা আমাদের ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গানে দিন, উনারা তৌহিদের ফলে ভরপুর।
আমরা আমাদের বুজুর্গানে দিন উনারা ফলে ভরপুর, এই জন্য উনাদের দিকে পক্ষ থেকে আসা এটা কোনো কিছু নয়, এতে আমরা বিচলিত।
এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয়, এতে আমরা বিচলিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আজকের মাহফিলের দ্বারায় আপনাদের উপকার হইল না ক্ষতি হইল একটু হাত উঠাই দেখান।
দ্বারাই আপনাদের উপকার হলো না ক্ষতি হলো, একটু হাত উঠাই দেখান।
উপকার না ক্ষতি?
উপকার না ক্ষতি?
লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
যদি লাভ হইয়া থাকে, আমি আপনাদেরকে এই লাভে অংশীদার করতে চাই।
লাভ হইয়া থাকে আমি আপনাদেরকে এই লাভে অংশীদার করতে চাই।
এই মাহফিলটার আয়োজনে অনেক টাকা খরচ হয়েছে, আপনারা সবাই এই মাহফিলের আয়োজনে একটু একটু অংশীদার হবেন।
এই মাহফিলটার আয়োজনে অনেক টাকা খরচ হয়েছে, আপনারা সবাই এই মাহফিলের আয়োজনে একটু একটু অংশীদার হবেন।
সবাই একটু পকেটে হাত দেন, 2 মিনিট পকেটে একটু সবাই হাত দেন।
সবাই একটু পকেটে হাত দেন, 2 মিনিট পকেটে একটু সবাই হাত দেন।
এই মাহফিল আয়োজনে সবাই আপনারা যেন
এই মাহফিল আয়োজনে।